আচ্ছা, এই parota করাটা আমি কখনো দেখিয়েছি নাকি? এটা না আমার ছেলের ভীষণ প্রিয় tiffin হয়। তো একটা রুটি এরমভাবে বেলে নিচ্ছি, তারপরে কী করি, ওই রুটিটাকে মাঝখান থেকে এরমভাবে জাস্ট মাঝখান অবধি একটা কেটে নিই। ওইটা কেটে নেওয়ার পরে প্রথমে একটু মাখন দিয়ে নিই একটা জায়গাতে, মাখনটা ভালো করে লাগিয়ে নেওয়ার পরে তার মধ্যে কখনো কখনো ওই অরিগ্যানো চিলি যেগুলো সব থাকে না, ওগুলো একটু দিয়ে দিই। দিয়ে ওইটাকে জাস্ট একটা চার ভাঁজের এক ভাঁজ করা হলো। এবারে আবার সেটাকে রেখে তার মধ্যে একটু চিজ দিয়ে দিলাম। তারপর আবার ভাঁজ করে তার মধ্যে একটু আলু সেদ্ধ, ওই আলু মাখা দিয়ে দিলাম। এবার দিয়ে ওই পুরো জিনিসটাকে ভালো করে একটুখানি বেলে নিলে একটা তিন কোনা parota হয়ে গেল। ব্যাস, ওই পরোটাটা ভেজে নিলেই খুব ভালো স্কুলের tiffin হয়ে যায়। আর ওটা একদম ফিরে আসে না স্কুল থেকে, শেষ হয়েই আসে। একবার বানিয়ে দেখবেন, ঠিক আছে?